প্রত্যেকটা ফ্যাব্রিক দেখেন, প্রত্যেকটা ফ্যাব্রিক দেখলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন হবে। এই যে কালারটা দেখেন, একদম ইউনিক কালার, এই স্টিচ হবে, এই যে স্টিচ, এই যে প্রোডাক্টটা দেখেন, ফ্যাব্রিকটা মাশাআল্লাহ, এটা ফ্যাব্রিকটা অসাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক আজাদ বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আইটেম চলে আসছে, যেরকম আসছে গুড ফেলোর ডেনিমটা, এই যে গুড ফেলোর নিট ডেনিম প্যান্ট, কিছু পলো শার্ট দেখাবো, এই যে এইগুলো কিছু পলো শার্ট দেখাবো। এলসিডব্লিউ ভিশনের প্রত্যেকটা ফ্যাব্রিক দেখেন, প্রত্যেকটা ফ্যাব্রিক দেখলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন হবে। এই যে এগুলোই ডিটেলস আজকে আপনাদেরকে দেখাবো। তারপরে এই যে আমার গায়ে দেখছেন একটা কালার, এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো রানিং ইনহাউস হয়েছে, আপনারা শপে আসলে পাবেন। তাছাড়া আমাদের টি শার্ট, পলো শার্ট এগুলোও ইনহাউস হচ্ছে, নতুন নতুন কালেকশন ইনহাউস হচ্ছে, যেরকম এগুলা, এই যে, তারপরে এই যে ডপ শোল্ডার, এরকম অনেক কালেকশন এখন আপডেট হচ্ছে আর কি। যারা সামারের টুকটাক চাচ্ছেন তারা শপে এসে নিতে পারেন। এগুলোর কোনো পিকচার ওরকম ভাবে নাই। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, যেখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেন ক্যাম্পাস, ওইখানে ওই গোল চত্বরটাই মেট্রো পিলার নাম্বার ফাইভ। এখানে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন ঢাকা এক্সপোর্ট। আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর সবচেয়ে বেটার হয় আপনারা শপে আসবেন, শপে এসে ভিজিট করে ট্রায়াল দিয়ে প্রোডাক্ট নেবেন, এটা সবচাইতে বেটার। আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে হোলসেলের জন্য নক করবেন, আমাদের যা আপডেট থাকবে হোলসেলার সেগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। দেখেন আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমি বিস্তারিত ই করতে চাচ্ছি, এটা হচ্ছে গুড ফিলের এই প্যান্টটা। এটা কালারটা দেখেন, আমার এই এই প্যান্টটা সবচেয়ে বেশি বেশি ভালো লাগছে কালার। এই যে আমি আমি নিজেও একটা পরে আছি, দেখেন এটা কালারটা দেখেন, একদম মানে ব্যতিক্রমী একটা কালার। এই যে ফিটিংটা অসাম। আমি নিজে পরে আছি হচ্ছে, আমার ওয়েস্ট হচ্ছে থার্টি সিক্স, আমি পরে আছি থার্টি ফোর একটা। এই যে এটা সাইজ হবে তিনটা, thirty, thirty two, thirty four. Thirty four এটা আমার নিজের হয়, মানে ছত্রিশ। এটা যেরকম আছে হচ্ছে থার্টি, থার্টিটা হবে থার্টি টু। কালারটা দেখেন একদম ইউনিক কালার। আমাদের পেজ, আমাদের পেজে যাবেন, আমাদের পেজে ফুল পিকচার সহ কি সাইজ আছে, প্রাইস কত, ডিটেলস দেওয়া আছে। এই যে, আর অবশ্যই স্টিচ হবে, এই যে স্টিচ, এই যে প্রোডাক্টটা দেখেন গুড ফেলার। আর এটা হচ্ছে knit denim, knit denim but ওই হাই জিএসএম না, একটা নিট ডেনিমে কিছু আছে একদম হাই জিএসএম, এটা ওইরকম হাই জিএসএম না, এটা হচ্ছে জিএসএমটা মোটামুটি পাতলার মধ্যে, পকেটটা অনেক বড়, ব্যাক সাইড হবে এরকম। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। প্রোডাক্টটা পাবেন একদম ইনটেক, এই যে যেরকম দেখছেন একদম ইনটেক অবস্থা আসছে প্রোডাক্টটা।
এরকম একদম ইনটেক পাবেন। কালারটা দেখেন, মোট কথা এটার কালারটাই কালারটাই হচ্ছে মেন, এটা কালারটা অসাম। আর এটার প্রাইসটা হচ্ছে বারোশো নিরানব্বই, মানে তেরোশো টাকা। আমাদের পেজে পিকচার সহ ডিটেলস দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে পোলো শার্ট। এটা হচ্ছে এলসিডাব্লিউ ভিশনের পোলো শার্ট। এটা ফেব্রিক্সটা একদম মানে কি বলবো, ফেব্রিক টেক্সচারটা একদম অসাম। এই যে দেখেন ফেব্রিক টেক্সচারটা দেখেন, আর এগুলোর ফিটিংটা, এই যে আমি এল সাইজটা পরে আছি, ফিটিংটা দেখেন একদম পারফেক্ট ফিটিং এবং কোয়ালিটিও গুডস। এই যে কাছ থেকে একটু দেখেন, এই স্লিপের রিপটা দেখেন একদম প্রিমিয়াম করা। এই যে কলার, এই যে দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এই যে একদম এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনাদের আপনাদের যাদের লাগবে আপনারা শপে এসে নিতে পারেন। এই যে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে ব্ল্যাক টিপিং কলার, এই যে ফেব্রিক কিন্তু টেক্সচার। এটা হচ্ছে নেভি ব্লু কালার, নেভি ব্লুর মধ্যে আমি এটাও নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে প্রিন্ট। এটা আছে দেখেন, এটা আছে হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটার লেভেলটা আলাদা, বাট এটা ফ্যাব্রিকটা মাশাআল্লাহ, এটা ফ্যাব্রিকটা অসাম, কিমিন কালারের। এই যে এটা ফ্যাব্রিকটা একদম মানে পুরো মাখন। আর এটা এটার মধ্যে ব্ল্যাক আছে, আমি যেটা গায়ে দিয়ে আছি এটার মধ্যে ব্ল্যাকও আছে। এই যে ব্ল্যাকের মধ্যে টিপিং কলারের, এই যে। তাছাড়া এগুলো এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এই যে আটশো পঞ্চাশ টাকা করে, আমার গায়ে যেগুলো দেখছেন এগুলো আটশো পঞ্চাশ টাকা পার পিস। তাছাড়া আমাদের প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট আসছে, যেরকম এখন বর্তমান টি শার্ট, হিউজ পরিমাণ টি শার্ট ইন হাউস হচ্ছে। আর আপনারা জানেন যে এর আগে থেকেই আমরা পেপে জিন্স সেল করি। এই যে পেপে জিন্সের টি শার্টগুলো আবার নতুন করে ইন হাউস হচ্ছে। এই যে এগুলো দেখেন ল্যাকড়াগুলা, এই যে এগুলো নতুন করে আবার ইন হাউস হচ্ছে, সব চব্বিশ মডেলের। এই যে হিউজ ল্যাকড়া, এগুলো নতুন করে ইন হাউস হচ্ছে। অনেক কালার আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য কি, আপনাদের যদি লাগে আপনারা শপে এসে নিতে পারেন, বা যদি সময় পাই আপনাদের পিকচারও দিয়ে দিব যদি চান আর কি। আর শীতের প্রোডাক্টে আসি, শীতের প্রোডাক্টে তো আমাদের অফার চলছেই, শীতের প্রোডাক্টে আমাদের অফার চলছে, আপনারা নিয়ে নিতে পারেন। শীতের প্রোডাক্টে অর্ডার করতে পারেন, আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে শীতের প্রোডাক্টে। এইখানে হুডি, এই যে এগুলো হুডি কালেকশন। তাছাড়া আরো হুডি আছে, আরো হুডি আছে, আপনারা নিতে পারেন। এই যে এগুলো সব হুডি কালেকশন, এই যে এগুলো সব হুডি কালেকশন। তাছাড়া জ্যাকেটের মধ্যে আছে জারার বেস্টের বেস্ট আছে, এই যে জারার বেস্ট, এই যে জারার বেস্ট, এগুলো পেয়ে যাবেন। আর শীতের প্রোডাক্ট মোটামুটি আছে, আপনারা শপে আসলে বেটার হয়, শপে আসলে বেটার হয়। আপনি যদি শপে আসতে না পারেন তাহলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই যে ডাবল শার্ট, এগুলো অবশ্য সাইজ বড়, ডাবল এক্সেল গেজের, এটা চেস্ট আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ চেস্ট আছে, ডাবল পকেটের মধ্যে গেজের।
এরকম ইউনিক ইউনিক কিছু ডিজাইন আছে। এই যে দেখেন, এটার স্টাইলটা দেখেন, এটা পকেটটা হবে নিচে, এখানে ই করা থাকবে। এটারও চেস্ট আছে ছেচল্লিশ আটচল্লিশের মতন, একটু সাইজটা একটু বড়। তাছাড়া এই যে আমাদের এখন এল সাইজগুলো আছে, এটার অলিভ কালার আছে, নেভি ব্লু কালার, এটা হচ্ছে টম টমসনের এল সাইজ চেস্ট চুয়াল্লিশ। তাছাড়া পেডিং আছে এগুলা, এই যে পেডিং, এটা ক্যাপ ক্যাপ ই সহ টুপি সহ এগুলো পেয়ে যাবেন। এটা তো আছে। এই প্রোডাক্টটা, এটার তো ফিটিংটা তো এর আগে আমি মনে হয় দেখাইছি, এটার ফিটিংটা অসাম, এই জ্যাকেটটার ফিটিংটা অসাম। এটা প্রাইস ছিল তেইশশো টাকা, এখন তেইশশো টাকা, হ্যাঁ। এটা অফারে আসে সম্ভবত দুই হাজার সত্তর টাকার মতন মেবি। এটা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে এখন বর্তমানে, এটা দুই হাজার টাকা করে দিয়েছে। দুইটা কালার, ব্ল্যাক এবং নেভি ব্লু, ব্ল্যাক এবং নেভি ব্লু দুইটা কালার এটা অ্যাভেলেবল। হালকা পেডিং, হালকা শীতের জন্য এগুলা। তারপর এই একটা জ্যাকেট আছে আউটওয়্যার, দেখেন এই যে এটা মিডিয়াম সাইজ অনলি অ্যাভেলেবল আছে, এটাও পাচ্ছেন পাচ্ছেন অফারে পাচ্ছেন। তাছাড়া এই যে শেফরা জ্যাকেট আছে চুয়াল্লিশ চেস্ট, শেফরা জ্যাকেটটা আছে চুয়াল্লিশ, এটা আছে আর ব্ল্যাক আছে, এই কালার আর ব্ল্যাক দুইটা কালার হবে। তাছাড়া আরেকটা ডেনিম জ্যাকেট আমাদের নতুন করে ইন হাউস হয়েছে, আমি আপনাদের দেখাই একটু। এইটা, এই ডেনিম জ্যাকেটটা নতুন করে ইন হাউস হয়েছে। এখানে কলারটা হবে হচ্ছে কটের, জিপার হবে, এই যে এখানে একটা জিপার আছে, এই যে জিপার ভিতরে পেডিং, ভিতরে পেডিং স্টাইল করা, এই যে ভিতরে পেডিং স্টাইল করা, স্লিপে কাফ, দুই সাইডে দুইটা পকেট হবে, এই যে পকেটে আবার ই দেওয়া আছে, স্ল্যাব বাটন দেওয়া আছে, এই দুই সাইডে দুইটা পকেট হবে। এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক ওয়াশের মধ্যে পুল অ্যান্ড বেয়ার, এই যে এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আপনারা অফারে পেয়ে যাবেন, টেন পার্সেন্ট অফার পাবেন এটাই। এটা বারোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট অফার পাবেন। এটা হচ্ছে পেডিং, পেডিং ডেনিম জ্যাকেট আর কি। এটা পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল, এক্সেল পর্যন্ত, যেটা চেস্ট আছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। তাছাড়া আমাদের শীতে বাচ্চাদের আইটেমও আছে। তারপরে যে এটা দেখেন টম টমসনের, না টম টেলরের, এটা টম টেলরের হুডি স্মল সাইজ। তাছাড়া এই এই হুডিগুলো এর আগে কখনো দেখানো হয়নি। এই যে লিংবার্ডের, এগুলো কালার আছে, এটার কালার আছে কয়েকটা, মিডিয়াম সাইজ, মিডিয়াম আর এক্সেল সাইজ আছে এটা। তারপরে এটা আছে ক্যান্নাত কুলের ম্যাশ কালার, ম্যাশ ম্যাশ ফ্যাব্রিকের। এই যে লিংবার্ডের এই একটা colour, navy blue, X L size আছে, মিডিয়াম আছে। তারপরে আছে এখানে এই যে পেপে জিন্সের, এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা শপে আসলে বেটার হয়। শপে আসলে আপনারা দেখে শুনে অফারে নিয়ে যাবেন। আর শপে আসলে অবশ্যই সবাই কিছু না কিছু তো এক্সট্রা অফার পাই যারা শপে আসে। এরা যারা শপে আসে তাদের জন্য একটু এক্সট্রা ই থাকে আর কি। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে পেরিলিসের, পেরিলিসের এটা মিডিয়াম এবং মিডিয়াম এবং ডাবল এক্সেল সাইজ আছে। এটার চেস্ট হচ্ছে পঞ্চাশ। পেরিলিসের এটাও পেয়ে যাবেন, এটা অফারে পেয়ে যাবেন পেরিলিসের। তাছাড়া আরও কিছু প্যান্ট আসছে ইনহাউস হয়েছে, যেরকম এটা হচ্ছে সিগনেচার, লিভাইসের সিগনেচার, এর একটা কালার আছে তিরিশ বত্রিশ চৌত্রিশ, তিরিশ বত্রিশ চৌত্রিশ কালারটা দেখেন, এটা হচ্ছে লিভাইসের। এটার আর একটা কালার আছে, এই যে একটু লাইট ব্লুর মধ্যে এটা আছে, একটু লাইট ব্লুর মধ্যে এটা হবে। এগুলো হচ্ছে সিগনেচারের, এগুলো সিগনেচারের। তাছাড়া আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে আসলে, এখন সব সামার কালেকশন চলছে, আপনারা সবাই শপে আসেন, আসেন, এটা সবচেয়ে বেটার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।